মানে দ্বিতীয়বারের মতো পদ্মা সেতু দেখতে যাচ্ছি আজকে। মানে পদ্মা সেতু এর আগে গেছিলাম সুন্দরবন এক্সপ্রেসে, এখন যাইতেছি লোকাল ট্রেনে। দেখি এটার ভ্রমণ দেখি কিরকম হয়। ফেসবুক পেজের Ariyan Jamil Vlogs। কিন্তু আমাদের ট্রেনটা এখনো অনেক প্ল্যাটফর্মে দেয় নাই, মানে 2 নাম্বার লাইনে দাঁড়ানো আছে। আর যদি প্ল্যাটফর্মে দিত তাহলে হয়তো বা যাত্রীদের উঠতে আরো ভালো হইতো, বাট সুবিধা হইতো। বাট এখান দিয়ে অনেক স্টেশন আছে মাঝখান দিয়ে এরকম মানে ওঠার জন্য ব্যবস্থা থাকে, বাট এখানে নাই সেরকম।
জামালপুর থেকে ছেড়ে আসা জামালপুর কমিউটারে করে সকাল 10টার মধ্যেই বেরিয়ে পড়লাম ঢাকা যাবার উদ্দেশ্যে।
ঢাকা যাওয়ার পথেই আপনাদের সাথে দেখা পড়বে বেশ কয়েকটি ট্রেন। যদি ভাগ্য ভালো থাকে তাহলে কয়েকটি ইন্টারসিটি ট্রেনেরও দেখা হবে। যাই হোক, আপনারা যদি সুন্দরবন এক্সপ্রেসে করে ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই যেতে হবে নীলসাগর এক্সপ্রেস কিংবা ধূমকেতু এক্সপ্রেসে করে, কারণ জয়দেবপুর স্টেশন থেকে একমাত্র ভোরে ওই দুইটা ট্রেনই যায়। যাই হোক, আজকে ভ্রমণ করতে করতে অনেক কিছু শিখছিলাম, সকল মানুষের ভালোবাসা পেয়েও খুব ভালোই লাগছিল। এছাড়া ট্রেনের টিটি মামুও আমাদের খুব ভালোবাসছিল। যতবারই ট্রেন ভ্রমণ করি না কেন ট্রেনের মানুষের সাথে খুব সহজেই মিশে যেতে পারি আমি। তাই তো বলি ট্রেন আমার দ্বিতীয় পরিবার। এজন্যই ট্রেনে ভ্রমণ করতে বেশ ভালো লাগে।
সো গাইস, আমাদের ট্রেন নকশিকাঁথা এক্সপ্রেস কিন্তু এইমাত্র ওই কমলাপুর রেল স্টেশন থেকে বের হয়ে গেল। আর আজকে আমাদের গন্তব্য শিবচর রেল স্টেশন পর্যন্ত। মানে দ্বিতীয়বারের মতো পদ্মা সেতু দেখতে যাচ্ছি আজকে। প্রথমবার গিয়েছিলাম সুন্দরবন এক্সপ্রেসে, বাট আজকে যাচ্ছি লোকাল ট্রেন নকশিকাঁথা কমিউটারে। দেখ আমাদের কিন্তু সামনে এই গেন্ডারিয়া জংশন স্টেশন, আর সামনে দেখুন কি বড় একটা কার। 3 মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের ট্রেনটা নকশিকাঁথা কমিউটার গেন্ডারিয়া স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে। এরপর স্টেশন শ্রীনগর। যাই হোক, আপনাদের পদ্মা সেতুটা দেখাবো আবার, দ্বিতীয়বারের মতো পদ্মা সেতুতে ওঠা আমার।
আমরা কিন্তু এখন ঢাকা, আমরা কিন্তু এখন বুড়িগঙ্গা নদীর উপরে। এই যে সেই নিমতলা রেল স্টেশন, কিন্তু আমাদের ট্রেনটা এখনো মানে প্ল্যাটফর্মে দেয় নাই, মানে 2 নাম্বার লাইনে দাঁড়ানো আছে। আর যদি প্ল্যাটফর্মে দিত তাইলে হয়তো বা যাত্রীদের উঠতে আরো ভালো হইতো, বাট সুবিধা হইতো। বাট এখান দিয়ে অনেক স্টেশন আছে মাঝখান দিয়ে এরকম মানে ওঠার জন্য ব্যবস্থা থাকে, বাট এখানে নাই সেরকম। মানে উত্তর অঞ্চলে গেলে বেশি দেখা যায় এগুলো। যাই হোক, আমাদের ট্রেনে হুইসেল দিয়ে দিচ্ছে, ছেড়ে দেবো কিছুক্ষণের মধ্যেই।
বাসা কোন জায়গা?
হ্যাঁ,
বাড়ি কোন জায়গা?
বাসা গাজীপুরে।
গাজীপুরে।
হ্যাঁ, বুঝি নাই?
যাওয়া হচ্ছে কই জায়গা যাওয়া হচ্ছে?
শিবচর। হ্যাঁ, মানে পদ্মা সেতু এর আগে গেছিলাম সুন্দরবন এক্সপ্রেসে, এখন যাইতেছি লোকাল ট্রেনে। দেখি এটার ভ্রমণ দেখি কিরকম হয়। ফেসবুক পেজের Ariyan Jamil Vlogs। হ্যাঁ, 4600, কিন্তু মানে আপাতত ভিডিও অফ রাখছি, সামনে পরীক্ষা তো, ভিডিও পরে এই মানে নভেম্বরের 26 তারিখে আবার ছাড়বো। হ্যাঁ, বুঝি নাই? না, ইউটিউব চ্যানেল নাই, এখনো খুলি নাই, খুলবো।
দেখ, আমাদের দেশের বর্তমানে এত উন্নয়ন হয়েছে যে রেলগেট, রাস্তাঘাট আরো অনেক কিছুই মানে উন্নয়নের দিকে যাচ্ছে। বাট তার একটু উন্নয়ন হলে হয়তো বা দেখা যাবে বাইরের দেশ থেকে অনেক পর্যটন শিল্পটা ঘুরতে আসবে, দেখতে আসবে দেশটাকে। এই জিনিসগুলো ভালো লাগে আসলে। আর সামনে হয়তো আরেকটা স্টেশন দেখি, ওইখানে দেখাতে পারি কিনা আপনাদের। আমাদের পাশ দিয়ে কিন্তু ঢাকা মাওয়া হাইওয়ে চলে গেছে, মানে অনেক সুন্দর একটা রোড, যেটা না দেখলে মানে বিশ্বাস করবে না যে বাংলাদেশ আর বাংলাদেশ আছে নাকি এরকম পরিমাণে। সামনে কিন্তু মাওয়া রেলওয়ে স্টেশন, আর এরপরে পদ্মা সেতু, মানে দ্বিতীয়বারের মতো পদ্মা সেতু উঠবো। আমরা কিন্তু এখন পদ্মা সেতু উঠতেছি, সামনে হচ্ছে পদ্মা সেতু।
ভাইরে ভাই, এরপরে আমাদের ট্রেনটা রকেটের গতিতে পদ্মা সেতু দিয়ে চলতেছিল। সত্যি আমার আনন্দটা আজকে দেখে কে, দ্বিতীয়বারের মতো পদ্মা সেতু ভ্রমণ করতে পারবো এটা আমি কখনো বিশ্বাসই করতে পারিনি। তবে হ্যাঁ, আজকে আমি আর আমার ভ্রমণ সঙ্গী হিসেবে আসছিল আমার একমাত্র ফোন আর আমার ভিডিও স্ট্যান্ড। সত্যিকার অর্থে আজকে ভ্রমণটা আমার কাছে ছিল সেরা একটা মুহূর্ত। যাই হোক, এরপরে আমরা সোজা পদ্মা রেল স্টেশনে চলে গেলাম। যাওয়ার কথা ছিল আমার শিবচর পর্যন্ত, কিন্তু ওইখানে না যেয়ে পদ্মা রেল স্টেশনটা ঘুরে দেখার জন্য পদ্মা স্টেশনে নেমে পড়লাম।
So welcome Padma railway station. আর আমি কিন্তু এখন আছি পদ্মা রেলওয়ে স্টেশনের একদম সামনে, এই পাশে হচ্ছে পদ্মা স্টেশন লেখা। বাট আমি কিন্তু এই স্টেশনটা আসার পরে খুব ভালো লাগতেছে, কারণ এত সুন্দর একটা স্টেশন বাংলাদেশের মধ্যে, যেটা এই এদিকে আসলে একমাত্র দেখতে পারবেন। মানে এই পদ্মা সেতুতে ওঠাকালীন সময় থেকেই মানে নতুন নতুন স্টেশন তৈরি হয়েছে, জাস্ট সেইগুলো দেখার জন্য এখানে আসা। আর পদ্মা সেতুতে এটা নিয়ে আমার দ্বিতীয়বার আসা হলো। জাস্ট এই যে দেখুন একবার পদ্মা স্টেশনের আশপাশের রাস্তাঘাট, আর পাশে আছে সুন্দর কাশফুল। এদিক দিয়ে তাকালে দেখবেন একদম শুরুর একদম রাস্তা একটা চলে গেছে। বাট জাস্ট এই জিনিসটা খুব ভালো লাগতেছে আরও, মানে এখানে ভিডিও শিডিও করার জন্য অস্থির একটা জায়গা। আর আজকে আমি একা একাই ঘুরতে আসছি, কারণ সেরকম কাউরে বলিও নাই যে কোথাও যাইতাছি। তো যাই হোক, আমরা সামনে যাই। আমাদের ট্রেনটা ছেড়েছে, হয়তো বা শিবচরে যাই ক্রসিং দিব, বাট আমি এখানে নেমে পড়ছি।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ হয় তাহলে অবশ্যই ফলো করে দিবেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ।